আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার নামাজ শেষ করে চলে আসলাম আমার খামারে এবং এসে দেখলাম যে আমার রানিং ডিম পাড়া যে পাখিগুলো আছে তাদের যে আমরা যেভাবে খাবার তৈরি করি ওরকম তৈরি করা খাবার শেষ। তো আমাদের কাছে বস্তা যে নতুন বস্তা ছিল তো সেটাকে আজকে সেরকমভাবে তৈরি করব। তো সেজন্য ভাবলাম যে আপনাদেরকেও মাঝে শেয়ার করি যে কীভাবে আমি আমার পাখিগুলোকে খাবার খাওয়াই। তো আমার পাখিগুলোকে আমি লেয়ার ওয়ানের সাথে স্টার্টার মিশিয়ে পঁচিশ কেজি লেয়ার ওয়ানের সাথে আমি আমার পাখিকে পাঁচ কেজি স্টার্টার ফিড মিশিয়ে তারপরে খেতে দিই। স্টার্টার ফিড খাওয়ালেও তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ওয়েট ভালো থাকে। আর এই খাবারটার সাথে আমি যেটা মিক্স করে থাকি সেটা হলো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া একটা ভালো অ্যান্টিবডি হিসেবে কাজ করে থাকে, এতে পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে। এবং কালো জিরা মিক্স করি, এতে পাখি ঠান্ডা থেকে দূর ভালো থাকে। এর সাথে কিছু খাই সোডা মিক্স করে দিই, এতে পাখির হজম শক্তি বৃদ্ধি পায় এবং হজম ভালো হয়, এতে পাখির কোনো অসুবিধা হয় না। তো এই খাবারটা ভালো মতো মিক্সার করে আমি আমার পাখিকে খেতে দিই। তো এতে খাওয়ালে এইভাবে যদি স্টার্টার মিশিয়ে লেয়ারের সাথে দিই তাহলে আমার ডিম প্রোডাকশন কখনো কমে না। এতে করে আমার ডিম প্রোডাকশন যখন কম না কমে তখন আমার লাভবান হওয়া যায় ভালো। এই জন্য আমি এটা এইভাবেই খাওয়াই। এবং এতে আমার যে বীজ বীজ ডিমের জন্য আমি যে পুরুষ পাখিগুলো রাখি মহিলা পাখির সাথে, সো সেখানে পুরুষগুলোর ওয়েটও ভালো থাকে, যাতে করে পাখিগুলো অসুস্থ হয় না। এভাবেই আমি তো এভাবেই আমি আমার পাখিগুলোকে খাবার খাইয়ে থাকি। আপনারা কীভাবে খাওয়ান সেটাও আমাকে জানাবেন কমেন্টে।